আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের আপনাদের একটা প্রোডাক্ট দেখাবো। প্রোডাক্টটা আমার কাছে নতুন, এর আগে আনা হয় নাই। অনেকে এই প্রোডাক্টটা চাইছে, যার কারণে আমি এইবারে নতুন চালানে, অষ্টম চালানে আনছি। আনার পরে এই ভিডিওটা প্রথম করছি, যাতে করে আপনারা জানেন যে আমার কাছে এই প্রোডাক্টটা আছে। তো এই প্রোডাক্টে আপনার এটার এখানে ইংলিশ ভাষা, আপনার Korean red ginseng extract royal. আপনার এই এক্সট্রাক্ট আপনার দেখা গেছে কেজিসি ব্র্যান্ডেরও আছে। এরপরে আপনার এই যে 365 নাম্বার, ভাই সবাই জানেন কোরিয়াতে বা বাংলাদেশে যা সারা পৃথিবীতে কোম্পানি কিন্তু হাজার হাজার থাকে। এখন কোনোটা নাম করা, কোনোটা নাম করা ছাড়া। প্রথম থেকে তারা নাম করছে, এদের নামটাই সবার মুখে, এরপরে হয়তো বা নাম ওঠে না। কিন্তু এক্সট্রা আপনি যে কোম্পানির খান, এই কেজিসি এলে পৃথিবীর সেরা, এটা ঠিক। কিন্তু এরা প্রথম প্রোডাক্ট দিয়েছে, যার কারণে সবাই কেজিসি নামটাই বলে। কিন্তু সাউথ কোরিয়া থেকে, দক্ষিণ কোরিয়া থেকে যদি আপনি প্রোডাক্ট আনেন, যে কোম্পানির প্রোডাক্ট হোক সব প্রোডাক্টটাই ভালো। এখানে শুধু কোয়ালিটি অনুযায়ী দাম কম এবং বেশি হয়ে থাকে, জাস্ট এটাই ডিফারেন্স, এখানে আর কিছু না। তো এই প্রোডাক্টটা আপনার এখানে লেখা আছে আপনার 60% আপনার জিনসেং, আপনার রস দেওয়া আছে 60%, আর বাকি হয়েছে অন্যান্য বিভিন্ন মিক্সিং থাকে। এখানে আপনারা জানেন যে বাংলাদেশে ওষুধ, আমরা যে গ্যাস্ট্রিক ওষুধ খাই অথবা ব্যথার ওষুধ খাই, এটা কিন্তু একটা গাছ, যে কোনো একটা গাছের হয়তো একটা অংশ দেয়, এরপরে কিন্তু অন্যান্য বিভিন্ন মিক্সিং করে এবার একটা ট্যাবলেট বা ক্যাপসুল বানায়। আপনার ঠিক এই জিনসেং, আপনার এই যে এক্সট্রা, এটার ভিতরে আপনার দেখা গেছে রস আপনার তৈরি করে, রস তৈরি করার পর ওরা যদি 100% দিতে চায়, তখন ওদের দাম কিন্তু অনেক বেশি হয়ে যায়। আপনি যেমন এই জিনিসটা আপনার দাম আর এই জিনিসটার দাম, এর চাইতে আপনার 3-4 গুণ দাম এটা বেশি। একটা কারণে এটা হচ্ছে আপনার ভিতরে এক্সট্রা অনেক অনেক বেশি দেওয়া, মানে জিনসেং রস অনেক বেশি দেওয়া, কিন্তু এটা কিন্তু অতটা না, যার কারণে আপনার এটা দাম কম। এখন আপনারা যদি এইটা নিতে চান, এইটা ফুল নাম সহ এখানে আছে Korean red ginseng extract royal, এটা হলো সাউথ কোরিয়ান থংওয়ান কোরিয়া ইনসাম। আমরা কোম্পানি হচ্ছে থংওয়ান কোরিয়া ইনসাম। আমরা দক্ষিণ কোরিয়া থেকে সরাসরি ইম্পোর্ট করে আনি। যদি কারো প্রয়োজন হয় এক্সট্রাক্ট জাতীয়, আমার কাছে আছে। পুচন কোম্পানিটা এখন দেখাইতে পারিনি একটাই কারণে, আমি অষ্টম চালানে মালিকের কাছে চাইছি, কিন্তু দুর্ভাগ্যবশত মালিক আমাকে আসলে ভুলে দেয় না হয়তোবা, কিন্তু টাকাও কাটে নেয়। কিন্তু আমি ছবি দিছি, বলছি আমার এই কাটা দিই, কিন্তু ও ভুলে গেছে। যাই হোক, যদি এক্সট্রাক্ট জাতীয় এটা খান, এটা মূল্য সহ আমি বলি, এটা বাংলাদেশে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারি যে কোনো জায়গা নেবেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন 6000 টাকা, এটা হলো 5000 টাকা।
আপনি যদি এইটা নেন, আর এই যে কেজিসি ব্র্যান্ডের, এটা আমি বর্তমানে 21,000 টাকা বিক্রি করি। আর যারা পুচন কোম্পানি এটা 12,000 টাকা, কিন্তু পুচন কোম্পানি নবম চালানি ইনশাল্লাহ ঢুকবে, আর 1-1.5 মাস পরে অর্ডার দেবো। তো যদি এক্সট্রাক্ট যদি খান, এক্সট্রাক্ট হয়েছে আপনার এনার্জি বাড়ানোর জন্য খুবই কার্যকারী এবং আপনার সেক্সুয়াল উপকারের জন্য এক্সট্রাক্ট। কিন্তু একটা জিনিস সবসময় খেয়াল করবেন, জিনসেং জাতীয় কোনো যদি আপনি ইনস্ট্যান্ট কাজ চান, এটা জিনসেং কোনো জিনিসই আপনার ইনস্ট্যান্ট কাজ করবে না। জিনসেং কখনোই আপনি খাইছেন আপনার খুব তাৎক্ষণিক কাজ করে না, এটা ভিতর থেকে ধীরে ধীরে কাজ করে। বাংলাদেশে অনেকে জিনসেং বিক্রি করে, কিন্তু বাংলাদেশের জিনসেং আপনার দেখা গেছে কি একটা সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে খাইলেই লগ লাগ আপনার লিঙ্গ উত্থান হয়। কিন্তু আসলে জিনসেং যারা বড় বড় ডাক্তার তাদের কাছে জিজ্ঞেস করবেন, তারা জানে, তারা বলছে, ভিডিওতে দেখছি জিনসেং কোনোদিন ইনস্ট্যান্ট কাজ করে না, এটা ধীরে ধীরে কাজ করে। আপনি এটা যতটুকু খাবেন অতটুকুই আপনার শরীরের জন্য খুব ভালো। যারা খুব প্রেশারে আছেন, যে না আমি খুব প্রেশারেতে আছি, তাদের জন্য এক্সট্রা খুবই ভালো এনার্জি বাড়ানোর জন্য এবং সেক্সুয়াল খুবই উপকারের জন্য। যারা যৌন অক্ষমতা আছেন তারা এই এক্সট্রাক্ট জাতীয় খাইতে পারেন। তো যদি কারো প্রয়োজন মনে করেন যে না আমার কাছ থেকে নেবেন, আমার এই স্ক্রিনের নাম্বারের বাইরে কেউ যোগাযোগ করবেন না। আমার এই নাম্বার হচ্ছে 01912165902, এই নাম্বারের বাইরে কেউ যোগাযোগ করবেন না এবং টাকা পয়সার লেনদেন করবেন না। এই বাংলাদেশে সততার সহিত ব্যবসা খুব কম লোকেই করে। ইনশাল্লাহ কারোর সাথে প্রতারণা করে কবরে যাইতে চাই না, এটা 100% থাকে ভাই। আমরা এই মাল কোরিয়া থেকে যে কদিন আনতে পারবো এই কদিন পাইবেন, যে কদিন আনতে পারবো না, যখন আনতে পারবো না তখন ভিডিও দিয়ে আপনাদের বলে দেবেন যে ভাই আমি আনতে পারি না, আমার কাছে আর ফোন দিয়ে লাভ নাই, স্টকে যা আছে এখানে বেচবো। অতএব এটা নিশ্চিত থাকেন যে কারো গালাগালি বা কারো অভিশাপ নিয়ে কারো কোনো পণ্য যে আপনাদের ঠকাবো, আমি নিজে বিল্ডিং করবো, ইনশাল্লাহ এটা কোনোদিন হবে না যদি আমি বেঁচে থাকি। তো প্রয়োজন যদি মনে করেন এক্সট্রাক্ট জাতীয় কোনো কিছু খাওয়ার জন্য আমার কাছে ফোন দেবেন, ইনশাল্লাহ আপনারা যে কোনো সময় ফোনে আমাকে পাবেন, অথবা ইমু হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ইমু হোয়াটসঅ্যাপ আছে, ইমু হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা হয়তো বা ফোন দিলে তাৎক্ষণিক পান না, কারণ অনেকে ফোন দেয়, কিন্তু আমি কিন্তু ঠিকই পরে ব্যাক করি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আগামী পর্বে আবার দেখা হবে। সবার জন্য শুভকামনা। এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড যাইতেছি 12 তারিখে। যদি মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ডে কোনো লোক আমার ভিডিও দেখে থাকেন, তাহলে যদি কোনো প্রয়োজন হয় আমাকে মেসেজ দিয়ে রাখেন। সর্বোচ্চ কাল সোমবার, পরশু মঙ্গলবার, মঙ্গলবার পর্যন্ত আমি অর্ডার নিতে পারবো, এরপর আর অর্ডার নেওয়া সম্ভব হবে না। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর যদি কেউ প্যাকেজ না লাগে থাইল্যান্ডে আমার কাছে বলবেন, সমস্যা নেই, আমি নিতে পারবো। আর আসার সময় মালয়েশিয়া থেকে 30-35 কেজি আনতে পারবো, কেউ যদি একটা প্যাকেজ দেন তাও দিতে পারবেন। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।